ইগনোর ইগনোর এমন একটা শব্দ যেটা কিন্তু অনেক সময় ভীষণভাবে এফেক্টিভ হয় রিলেশনশিপে। ইগনোর এমন একটা শব্দ যেটা কিন্তু ঠিকঠাক মতন রিলেশনশিপে অ্যাপ্লাই করতে পারলে পজিটিভ রেজাল্ট পেতে বাধ্য হবে। ইগনোর এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদেরকে ভীষণভাবে হার্ট করে। আবার ইগনোর এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদেরকে ভীষণভাবে মোটিভেট করতে সাহায্য করে, ভীষণভাবে পজিটিভ ভাইবস দিতে সাহায্য করে। এবার তোমরা বলবে যে ইগনোর আবার কি করে পজিটিভ ভাইবস দেয়? ইগনোর করছে আমাকে, আমি দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, সেটা আবার পজিটিভ ভাইবস দেয়? হ্যাঁ দেয়। কিভাবে দেয় সেটা আজকে আলোচ্য বিষয় নয়, সেটা অন্য ভিডিওতে বলবো বা বলেছি এর আগে। আজকের ভিডিওতে বলবো তুমি তাকে ইগনোর করো, তুমি তাকে ইগনোর করো, এমনভাবে ইগনোর করো যাতে সে সম্পর্কটা নিয়ে ভাবতে বাধ্য হয়, যাতে সে সম্পর্কটা নিয়ে কিছু একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, যাতে সে তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হয়। একদম তাই। ইগনোর বা অবহেলা এটা খুবই একটা নেগেটিভ ওয়ার্ড বলে আমরা মনে করি। সে আমাকে অবহেলা করছে, আমি ডাউন হয়ে যাচ্ছি, মেন্টালি ডাউন হয়ে যাচ্ছি, আমার কাজে মন বসছে না, আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছি, আমার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রবলেম আসছে। এই জায়গাগুলো কিন্তু দেখা যায় ইগনোর বা অবহেলিত হলে। আবার উল্টো দিকে তুমি যদি তাকে ইগনোর করো তাহলে কিন্তু সে তোমার দিকে ভাবতে বাধ্য হবে, সে যাই হোক না কেন। আজকের ভিডিওতে বলবো ইগনোরের পজিটিভ দিকগুলো। চলো ভিডিও শুরু করা যাক। তার আগে যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি আমরা তোমাকে যদি তোমরা আমাকে ইউটিউব ছাড়া ফেসবুক বা Instagram এ দেখো তাহলে bong pencil চ্যানেলে চলে এসো, এসে সাবস্ক্রাইব করে দাও। এখন তো ফেসবুকে লিঙ্ক দেওয়াই যাচ্ছে। Facebook Bipasha Raha Mukherjee page, Bong Pencil, Instagram I D Bipasha eight nine, এই জায়গাগুলিতে তোমরা আমাকে পার্সোনাল মেসেজ করতে পারো এবং ফোন কলে কাউন্সিলিংয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো। আর যদি কেউ মনে করো যে আমি সাথে সাথেই রিপ্লাই দেবো, তাহলে কিন্তু কিছু করার নেই, সাথে সাথে সবসময় রিপ্লাই দেওয়া যায় না। তো এই এক্সপেকটেশন রেখে কিন্তু মেসেজ করলে রিপ্লাই পাওয়াটা সাথে সাথে পসিবল হবে না। তারপর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, টপিক দাও, অ্যাডভাইস থাকলে কোনো দাও, তোমাদের লাইফের ঘটনা শেয়ার করো, এভরিথিং। কমেন্ট বক্সটা খোলা শুধুমাত্র তোমাদের জন্য। প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ ভিডিও পুরোটা দেখো। আচ্ছা, ইগনোর, তুমি ইগনোর হলে ভেঙে পড়ছো, তাহলে সে ইগনোর হলে ভেঙে পড়বে না কেন? তুমি ইগনোর হলে খাওয়া দাওয়া ঘুম ছেড়ে দিচ্ছ, সে ইগনোর হলে খাওয়া দাওয়া ঘুম ছেড়ে দেবে না কেন? একদম তাই। এটা একটা কিন্তু বড় প্রশ্ন। এই পুরো ব্যাপারটা কিন্তু, এই পুরো সার্কেলগুলো কিন্তু কার্যকরী হয় তখনই যখন সম্পর্কের মধ্যে টান কোথাও গিয়ে বেঁচে থাকে কিছুটা।
যদি একটা মানুষ তোমার সাথে টাইম পাস করার জন্য আসে এবং তার উপর তুমি যদি ইগনোর ইগনোর তারপর তার উপর যদি তুমি সাইলেন্ট থেরাপি, তার উপর যদি তুমি ট্রু লাভ, ফেক লাভ, এই সব অ্যাপ্লাই করো বস, কিচ্ছু হবে না। কারণ একটাই, যারা ভালোই বাসে না তাদের কাছে কোনো থিওরি খাটে না। কিন্তু যে মানুষটা তোমাকে ভালোবেসেছিল একটা সময়, যে মানুষটা সময়ের অভাবে হয়তো তোমাকে সেই জায়গাটা সামহাও কোথাও গিয়ে দিতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করলে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে। প্রথম কথা হচ্ছে, তাকে যে সারাদিন আমাকে কল মেসেজ করে যেতে হবে এরকম কোনো মানে নেই। যারা ভাবছো যে আমি যদি ওকে সারাদিন কল করি, সারাদিন মেসেজ করি, তারপরে সারাদিন যদি ওর খোঁজ খবর নিই, ওর কেয়ার করি, তাহলে বোধহয় আমার সাথে থাকবে, this is absolutely wrong ব্যাপার। কারণ তুমি সারাদিন খোঁজ নিচ্ছ, তোমার দিক থেকে তুমি ভাবছো যে না ও আমাকে মনে রাখবে, কিন্তু উল্টো দিক থেকে দেখতে গেলে তুমি সারাদিন তার খোঁজ নিচ্ছ, সে কিন্তু ভাবছে এর কি কোনো কাজকর্ম নেই, সারাদিন আমার খোঁজ নিয়ে যাচ্ছে, আমি কি করছি, না খেয়েছি না ঘুমিয়েছি, লাইক ওই বাবু খেয়েছো বাবু ঘুমিয়েছো এই ব্যাপারটার মতন। তার কিন্তু একটা সময় গিয়ে মনে হবে যে এই মানুষটা আমার লাইফে থাকতে পারে না, কারণ ওর কোনো গোল নেই। এখন কিন্তু প্রত্যেকটা মানুষ চায় একটা সাকসেসফুল পার্সনকে। খুব কম মানুষ আছে যারা কিন্তু সাকসেস না হওয়া মানুষকে ভালোবেসে সাকসেস অব্দি নিয়ে যায়। সবাই চায় ও একদম সাকসেসফুল হবে, একদম রেডি হবে, আমি ওর সাথে থাকবো। সত্যি তো একমত হলে কমেন্টে জানাও। তো তুমি যদি সবসময় এই জিনিসগুলো করো তাহলে কিন্তু তুমি তার কাছে গুরুত্ব পাবে না। যেইটুকু প্রয়োজন সেইটুকু কথা বলো সম্পর্কে, যেইটুকু দরকার সেইটুকু কথা বলো। খেয়েছো ঘুমিয়েছো এগুলো বেসিক কোয়েশ্চেন, সেও করলে তুমি করো, সে না করলে তোমার রোজ রোজ করার দরকার নেই। দু চারটে মেসেজ করো, কথা বলো, এখন রিলস শেয়ার হয় সেগুলো করো, অতিরিক্ত নয়। কোথাও যাওয়ার আগে বলে যাও, ভুল কাজ করো না সম্পর্কে, কিন্তু এমন না যে ও পছন্দ করে না আমি বন্ধুদের সাথে মিশবো না, ও পছন্দ করে না আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যাব না, ও পছন্দ করে না বলে আমি জিমে যাব না, ও পছন্দ করে না বলে আমি আমার পছন্দের ড্রেস পরবো না, একদম নয়, কখনোই নয়। ইগনোর করতে শেখো। ইগনোর করতে শিখলে কিন্তু অনেক স্ট্রেস রিলিফ হয়ে যায় অনেকটা। পার্সনকে শুধু নয়, ব্যাপারগুলোকেও ইগনোর করতে শেখো। যে মানুষটা তোমার সব কিছুতে বাধা দিচ্ছে সে কিন্তু তোমাকে ভালোবাসে না। যে মানুষটা তোমার শুধুমাত্র ভুল কাজে বাধা দিয়ে তোমার সঠিক পথে চালনা করতে চাইছে সে কিন্তু তোমাকে সত্যিকারের ভালোবাসার জায়গাটা বা দাবিটা রাখতে পারে।
আমি না ওর সাথে ফিজিক্যালি না হলে ও বোধহয় আমার সাথে থাকবে না, এই ভয়তে অনেক ছেলে মেয়ে আছে যে ফিজিক্যালি হচ্ছে। দিদি আমি যদি না ওর সাথে ফিজিক্যালি হই ও কিন্তু আমার সাথে কথা বলে না। প্রচুর প্রশ্ন আসে এরকম। একটা কথা বলো তো, যে তোমাকে সত্যিই ভালোবাসবে তার সাথে তোমাকে ফিজিক্যালি হতেই হবে, তারপরেই সে তোমাকে ভালোবাসবে, আদারওয়াইজ সে তোমাকে ভালোবাসবে না। শুধুমাত্র তোমাকে তার সাথে ফিজিক্যালি হতে হবে তার জন্য, this is wrong না? কারণ যাকে তুমি ভালোবাসবে বা যে তোমাকে ভালোবাসবে তার সাথে ফিজিক্যালি হওয়ার কিন্তু আলাদা করে প্রয়োজন নেই। ফিজিক্যালি একটা পার্ট, সেক্স বলো বা ইন্টিমেট ব্যাপার বলো বা ছোটোখাটো যে ইন্টিমেসিগুলো থাকে সেগুলো একটা পার্ট সম্পর্কের। তার মানে এটা নয় যে তোমাকে সারাক্ষণ তাকে নিডস প্রোভাইড করে যেতে হবে, তাহলে সে তোমার সাথে থাকবে, আদারওয়াইজ থাকবে না। তাহলে তুমি একটা ভুল সম্পর্কে আছো। নিডস প্রোভাইড করা বন্ধ করে দাও, কমিয়ে দাও, ইগনোর করো, আসল মানুষের চেহারাটা তুমি দেখতে পাবে। আর একটা ব্যাপার হচ্ছে, তিন নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে, তাকে যদি তোমাকে সত্যিই মিস করাতে হয় তাহলে নিজেকে লাইফে প্রচুর বিজি করে নিতে হবে, প্রচুর। তার জন্য একটা সময় অবশ্যই রাখা উচিত, কিন্তু প্রচুর নিজেকে বিজি করে নিতে হবে, যাতে আলাদা করে তাকে ভাবা, আলাদা করে তাকে মেসেজ করা, আলাদা করে সবকিছু করার কোনো সময় সুযোগ তোমার কাছে না থাকে। তুমি যখন নিজেকে বিজি করে নেবে, সারাদিন পর তুমি টায়ার্ড হয়ে যাবে, তুমি তার সাথে কথা বলবে, যেইটুকু কথা বলার বলে ঘুমিয়ে পড়বে। তার ভেতরে একটা আর্জ থাকবে যে ও আমার সাথে কেন কথা বলছে না, ও আরেকটু কথা বললে ভালো হয়, আরেকটু কথা বললে ভালো হয়। নিজেকে যত কম এক্সপোজ করবে না মানুষের কাছে তত বেশি গুরুত্ব পাবে। নিজেকে যদি পুরোটাই এক্সপোজ করে দাও মানুষের কাছে, তাহলে কিন্তু কখনোই তুমি সেই জায়গাটা পাবে না। আশা করি আমার কথাটা ক্লিয়ার কাট হয়েছে। নিজেকে সবসময় হাইড রাখার চেষ্টা করো। নিজেকে ধরে নাও তুমি ফর্টি পার্সেন্ট দেখাও, সিক্সটি পার্সেন্ট হাইড রাখো, তাহলে কিন্তু সেই মানুষের তোমার প্রতি যে ইন্টারেস্ট বলো বা কিছুও বলো সেটা কিন্তু বজায় থাকবে। এইভাবে সিচুয়েশন ওয়াইজ সঠিক মানুষের উপর যদি এটা অ্যাপ্লাই করা যায় পজিটিভ রেজাল্ট পাবে। যে শুধুমাত্র টাইম পাস করার জন্য এসছে সে কিন্তু ফিজিক্যাল ছাড়া আর কিছুই চাইবে না, বুঝে যাবে। তাদের কাছে কিন্তু এই সমস্ত কোনো প্রয়োগই খাটবে না। তাই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।